আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা জানবো পাখিকে সফট ফুড দেওয়ার উপকারিতা এবং কেন তা পাখির স্বাস্থ্যের জন্য এত উপকারী। সফট ফুড কীভাবে তৈরি করতে হয় এর একটি ভিডিও আমি এর আগেই পাবলিশ করেছি। আমি ডিসক্রিপশনে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দিচ্ছি, চাইলে দেখে আসতে পারেন। সফট ফুডে অনেক কিছু অ্যাড করে দেওয়া যেতে পারে, যেমন শাকসবজি। বিশেষ করে আমাদের লক্ষ্য রাখতে হবে, সফট ফুড সিদ্ধ করার পর একটা ভিজা ভিজা ভাব থাকে, সেই ভিজা ভিজা ভাব থাকা অবস্থায় পাখিকে সফট ফুডটি দেওয়া যাবে না। ভেজা ভাবটা দূর করার জন্য বিভিন্ন মিক্স ব্যবহার করা যেতে পারে, যেমন এগ ফুড, যেটা আমরা বাজারও সচরাচর দেখি পাখির দোকানগুলোতে, এবং এই হ্যান্ড ফিড ব্যবহার করতে পারেন, অথবা বিটরুট পাউডার। সাথে মাঝে মধ্যে ডিম দেওয়া যেতে পারে, যেমন আমি সপ্তাহে দুই দিন সফট ফুডের সাথে ডিম অ্যাড করে থাকি, যাতে ভিজা ভিজা ভাবটা দূর হয়ে যায়। চেষ্টা করবেন পাখিকে সপ্তাহে দুই থেকে তিন দিন সফট ফুড দেওয়ার জন্য। পাখিকে সফট ফুড দেওয়ার কয়েকটি ভালো দিক আমি বর্ণনা করছি। প্রথমত, হজমে সহজ ও নিরাপদ। সফট ফুড নরম হওয়ায় পাখির পাকস্থলীতে কোনো চাপ পড়ে না। বিশেষ করে বাচ্চা পাখি, অসুস্থ পাখি ও নতুন পাখির জন্য এটি সবচেয়ে উপকারী। দ্বিতীয়ত, পুষ্টির পরিপূর্ণ উৎস। সফট ফুডে থাকে প্রোটিন, ভিটামিন ও মিনারেল, যা পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শরীরকে সবল রাখে। তৃতীয়ত, বাচ্চা পাখির গ্রোথ ভালো রাখে। ব্রিডিং টাইমে বাবা মা পাখি সফট ফুড খেলে বাচ্চারা পায় বেশি পুষ্টিকর খাবার, ফলে দ্রুত বড় হয় এবং পাখির ফেদারও অনেক সুন্দর হয়। মনে রাখবেন, পাখি কথা বলতে পারে না, কিন্তু সঠিক খাবার পেলে তারা সুস্থ থাকার মাধ্যমে তা বুঝিয়ে দিন। সবার পাখিগুলো ভালো থাকুক।